Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
প্রয়াগের কুম্ভ স্নান সেরে অযোধ্যা থেকে হরিদ্বার হয়ে ফেরার পথে রবিবার সকালে হুগলির দাদপুরের সোমসারায় দুর্ঘটনার কবলে পড়ে নয়নজুলিতে উঠে গেল বাস। 62 জন যাত্রী বোঝাই বাসের চালক সহ মোট 23 জন আহত হয়েছেন। সকলেই হাবড়া অশোকনগরের বাসিন্দা। আহতদের উদ্ধার করে ধনেখালি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় পুলিশ। সেখানে উপস্থিত হন এলাকার বিধায়ক অসীমা পাত্র সহ হুগলি গ্রামীণ পুলিশের আধিকারিকরা। আহতদের মধ্যে একটি শিশু ও একাধিক মহিলা রয়েছে। সেখান থেকে 8 জন চুঁচুড়া গুরুতর জখমকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। সেখানে আসেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত।
রাহুল, রাহুল, ভিতরে ব্যাগ আছে আর?
লোক নেই, সব বার করা হয়ে গেছে, বুঝলেন তো?
আমরা সোমবার সকাল বেলা বেরিয়েছিলাম ওই 1টার সময় কুম্ভ মেলার জন্য। আমরা এখান থেকে কুম্ভ মেলাতে যাই, কুম্ভ মেলায় স্নান করি। স্নান করার পর আমাদের সেই রাতেই আমাদের নিয়ে আসে রাম মন্দির দেখার জন্য অযোধ্যা। অযোধ্যাতে রাম মন্দির দেখিয়ে ড্রাইভারকে এর মধ্যে কোনো রেস্ট দেওয়া হয় না। তখন ড্রাইভারও যে মালিক তাকে বলেছে যে আমাকে একটুখানি রেস্ট দাও, কিন্তু তা সত্ত্বেও তাকে রেস্ট দেয়নি। সে ড্রাইভারকেও ওখান থেকে সোজা নিয়ে আসছে গয়া, গয়াতে নিয়ে এসছে। গয়াতে এনে রেখেছে। গয়া
আসা হয়েছে, কিন্তু আপনার হচ্ছে জায়গা ড্রাইভার একভাব চালিয়ে গেছে, বুঝলেন তো, একদিন এক শ্বাস খাতিরেছে, পরে ট্যুর করে বেড়াইছে, এধাম নিয়ে ওধাম নিয়ে গেছে, কিন্তু আমাদের কোনো রেস্ট দিইনি। একটা হোটেল নিয়ে হোক বা তিন শ্বাস খাতিরে আয়, তা কিছুই করিনি। শুধু করে এই এক ভাব চালাও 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 এই করে আজকে।
কিভাবে এই ঘটনাটি হলো?
হ্যাঁ, ঘটনাটা হলো আপনার ওই বর্ধমানের থেকে আসছিলাম, মানে হল্ট করিল, ড্রাইভারের ঘুম লাগছিল, তবু বলছে যে ওঠো ওঠো ওঠো।
কিভাবে এই ঘটনাটি হয়েছে?
হ্যাঁ, তারপর নিয়ে এসছে, এই পর্যন্ত আসতে আসতে এই ঘটনাটা ঘটে গেল।
কোথা থেকে ফিরছিলেন?
আমরা ফিরছিলাম আপনার গয়া, গয়া থেকে ফিরছিলাম, বিহারের গয়ার থেকে।
কতজন ছিলেন বাসে?
আমরা 60 জন লোক মতো ছিলাম।
কোথা থেকে আসছেন?
আমরা গাইঘাটা থানা, বেড়িগোপালপুর পাঁচপোতা থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম অমিত মজুমদার, পাঁচপোতা।
খবর আছে, NH 19-এর উপরে একটা ডাইভারশনের কাছে একটা বাস উল্টে গেছে। তৎক্ষণাৎ পুলিশ এখানে পৌঁছায়। মোটামুটি 62 জনকে এখান থেকে উদ্ধার করে। তাদের মধ্যে কয়েকজনের ইনজুরি আছে, তাদেরকে হসপিটালাইজ করা হয়। ধনিয়াখালী হেলথ সেন্টারে ইমিডিয়েটলি পাঠানো হয়।
বড় কোনো ইঞ্জুরির এখনো পর্যন্ত কোনো খবর নেই।
স্যার, ড্রাইভারকে পাওয়া গেছে?
ইনজিওর্ডদের মধ্যে বাচ্চারাও আছে, তবে কারুরই বড় সড়ো রকমের কোনো ইঞ্জুরির কোনো খবর নেই। আমরা হসপিটাল থেকে ফার্দার কাজটা
স্যার, যাদেরকে উদ্ধার করা হয়েছে তাদের বাড়ি কি এখানেই?
বাড়ি এখানে নয়, আমরা হসপিটালে পাঠিয়েছি এবং রেস্কিউ করে আমরা থানাতেও কিছু জনকে নিয়ে গেছি। তাদের কাছ থেকে আমরা এক্স্যাক্টলি জানার চেষ্টা করছি যে কোথা থেকে মানে কোথায় তাদের বাড়ি, আর তারা মহাকুম্ভ থেকে স্নান করে ফিরছিল, এটা খবর আমাদের কাছে আছে।
কতজন মোটামুটি ইনজিওর আর কখন হয়েছিল টাইমটা?
আমরা 62 জনকে রেস্কিউ করেছি। ইনজিওর্ড ফিগারটা অ্যারাউন্ড 20 হসপিটালে আমরা পাঠিয়েছি। পার্টিকুলার্সগুলো কালেক্ট করছি, আমাদের ডিএসপি সাহেব হসপিটালে অ্যাটেন্ড করছেন। তাছাড়াও লোকাল থানার অফিসাররা ওখানে আছে। এখানে আমাদের ট্রাফিক, দাদপুর থানা এবং সিআই সাহেব আছেন। বাকি আমরা কয়েকটা টিমে ভাগ করে আমাদের যে ছোট ছোট কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি।
ড্রেসিং করেছে?
হ্যাঁ, এখানে করেছে।
কি ভর্তি করেনি?
না, এখন টিকিট হচ্ছে। এখানে মাথায় লেগেছে, এখানে মাথায় লেগেছে।
ভর্তি হতে পারো, ভর্তি হতে হেড ইঞ্জুরি।
টিকিটটা দেন না, হয়েছে।
কতক্ষণ লাগাচ্ছে?
আরে
এই অ্যাক্সিডেন্ট কেসে লাগিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ,
ধর আজকাল থেকে আবার ফিরলাম, মানে এদের গাড়িটা এদিকে আসছে না এমার্জেন্সি। কত দূর চলে গেছিলাম।
তুই কি ভর্তি হবি? তো মা আছে ভর্তি, ওখানে আছে তো।
এমার্জেন্সি।
অ্যাডমিশন দিয়ে ইয়ে করছে, এন্ট্রি করতে একদম কাবার পরে দিচ্ছে না, আধা ঘন্টা ভাবে করে দেখবো সবাই।
একে ডাকতে গেল ডাকো, তুমি ডাকো।
ইঞ্জুরি কেসগুলো ঝটপট করুন, ঝটপট। ইঞ্জুরি কেসটা দেখ, ইঞ্জুরি কেসটা ডাক এখানে।
এটা কি নাম? ইনজুরি কেসগুলো আগে আসুন।
আরে ভদ্রকে ডাক।
বিমল দাসটা করে দেন, বিমল দাসটাকে। ওই টিকিটটা দিলাম বিমল দাসকে।
কোথায় এটা এটা
ওটা পরে পরে আগে অ্যাক্সিডেন্ট গুলো ছাড়ো। অ্যাক্সিডেন্ট কেসটা জিজ্ঞেস করে নাও।
অ্যাক্সিডেন্ট কেস নির্মল দাস পাঠানোর সামনে।
এই সামনে একজন এসো, তা নাহলে বুঝতে পারছি না।
আমি নিজে।
কি নাম?
বিমল দাস।
বয়স কত?
47।
Phone number?
95 64।
হ্যাঁ
ভলভাসটাকে কখন লেগেছে?
অনেকক্ষণ আগে লেগেছে। এটা অ্যাক্সিডেন্ট এক্সরে করতে যাচ্ছে না? করে দিচ্ছি, এগুলো যাতে ঠিক মতো যাতে দেখে দাও।
স্যার, আমি সার্জারি স্যারকে, আয়ের স্যারকে, অর্থ স্যারকে, এসআর, হ্যাঁ, এনারা আমাকে রেডি করেছে। আমি আগেই কল করেছিলাম। হ্যাঁ, ওয়ার্ডে গেছে, সার্জারি গেছে, সার্জিক্যালে গেছে।
ওটা 2:30 হবে। কুম্ভ থেকে ফিরছিল একটা মহেশ্বরপুরের ওখানে বিবি রোডের ওপর অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠান্ডা ট্রাক পুলিশ। আমরা খবর পেলাম যে চুচুড় হাসপাতালে 8 জন আসছে এবং ধনিয়াখালী হাসপাতালেও ভর্তি হয়েছে। কয়েকজনের অবস্থা খুব সিরিয়াস। খবর পেয়ে এসেছি, এখানে সব অ্যাডমিশন করানো হলো, যাতে ভালো ট্রিটমেন্ট হয় তার বন্দোবস্ত আমরা করেছি, কোনো রকম অসুবিধা নেই।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর।
বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.